জানার চেষ্টা করব কোয়েল পাখির খামার আসলে লাভজনক কিনা, এক হাজার কোয়েল পাখি পালনে কত টাকা খরচ এবং এই কোয়েল পাখির খামারে কি কি চ্যালেঞ্জ আছে। যেহেতু আমি কোয়েল পাখির খামারি না, সে সঠিক তথ্য দিতে পারবো না, তাই বলে আপনাদেরকে আমি অন্ধকারেও রাখবো না। চলে আসলাম রবিউল ভাইয়ের কাছে, যার গত আট বছরের অভিজ্ঞতা আছে এই কোয়েল সেক্টরে এবং উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় কয়েকটি খামারের মধ্যে সে একজন, যা এবং যার টোটাল পাখি আছে প্রায় ষোলো হাজারের মতো। তার থেকে আমরা জানার চেষ্টা করব এই পাখি বা এই খামারের কি সুবিধা এবং অসুবিধা, এবং জানার চেষ্টা করব আপনার একটি কোয়েল পাখির খামার খোলা উচিত কিনা। চলেন জানি রবিউল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই খামারের বয়স কত?
বারো দশ থেকে বারো বছর।
এখানে কত হাজার প্রাপ্তবয়স্ক পাখি এবং কত হাজার বাচ্চা পাখি আছে?
আমার টোটালে অ্যাভারেজে প্রায় পনেরো থেকে ষোলো হাজার। তার মধ্যে প্যারেন্টস পাখি আছে আমার প্রায় এক হাজারের মতো, একটু কম হবে। ষোলো দিনের পাখি আছে। দেখ টোটালে এই ষোলো থেকে এই পঁচিশ দিনের মধ্যে বাদ বাকি পাখি, অর্থাৎ ষোলো হাজারের মতো পাখি রয়েছে আমার খামার আপাতত।
আচ্ছা, আপনি একদিনে বা এক মাসে বা এক সপ্তাহে কত হাজার বাচ্চা উৎপাদন করার সক্ষমতা আছে আপনার খামারে?
আমার মেশিনের ক্যাপাসিটি যেটা বারো হাজার, আর বাইরে আছে একটা আট হাজার। তো এই যে আমার মেশিন আমার বাইরে দেখলেন, এগুলো প্রায় চল্লিশ হাজারের মতো করতে যাচ্ছি আপাতত। এই আছে আমি প্রতি সপ্তাহে আঠাশশো বাচ্চা বের করি। এটা আমার কাস্টমার চাহিদার পরে করি, আমি বেশি করলে করতে পারবো, কিন্তু যেহেতু যতটুকু আমার প্রতি কাস্টমার চাহিদা থাকবে ওই পর্যন্ত আমি।
এখন